অধীর চৌধুরী যখন সভাপতি ছিলেন তখন বামপন্থীদের সঙ্গে আসন সমঝোতা হয়েছিল। এখন যিনি সভাপতি হয়েছেন শুভঙ্কর বাবু, তার তৃণমূলের প্রতি একটু বেশি দরদ আছে বলে মনে হয়, বা তিনি নিজে সিদ্ধান্ত নিতে পারেন না, এআইসিসি কী করবে তার জন্য অপেক্ষা করছেন। তো সিপিআইএম বা বামফ্রন্ট দীর্ঘদিন অপেক্ষা করে থাকতে পারে না। আমরা বলছি বামপন্থীদের মধ্যে আসন সমঝোতা হচ্ছে, তারপর আমরা যখন লড়াইয়ের ময়দানে নেমে গেছি, এই আজকে পান্ডুয়াতে কর্মী সভা করছি, বুথ বুথ কনভেনারদের মিটিং করছি, আমরা কারোর জন্য অপেক্ষা করে থাকবো না বসে থাকবো? এটা কংগ্রেসকে ঠিক করতে হবে, সে BJP র সঙ্গে যাবে না তৃণমূলের সঙ্গে যাবে না বামেদের সঙ্গে যাবে। তো বাংলার মানুষ চাইছে BJP তৃণমূলের বিরুদ্ধে সবাই একসঙ্গে হোক। সেটা শুভঙ্করবাবু যদি না চান আর অধীরবাবু যদি চান, সেটা তাদের দলের সমস্যা।
ফেসবুকে সেটা কি কংগ্রেসকে ছাড়াই হবে দাদা?
আমি তো তাই বলেছি, কংগ্রেস দলকে সিদ্ধান্ত নিতে হবে। আমি তো কাউকে ছাড়ছি না, কিন্তু আমি তো কাউকে পায়ে ধরতে পারবো না।
ফেসবুকে এখন অনেকেই এই জোট নিয়ে সমালোচনা করছে।
আমরা পরিষ্কার বলেছি, আগে অবস্থান পরিষ্কার করতে হবে যে আমরা BJP এবং তৃণমূলের বিরুদ্ধে। সেটা এখনো শুভঙ্করবাবু বলতে পারছেন না। উনি ওজন করে দেখছেন তৃণমূলের সঙ্গে গেলে লাভ, না BJP র সঙ্গে গেলে লাভ, না তৃণমূলের কংগ্রেসের সঙ্গে গেলে লাভ, বা সিপিএমের সঙ্গে গেলে লাভ। রাজনীতি এরকমভাবে হয় না, নিজের স্পষ্ট ভূমিকা নিতে হয়।
একুশে।
প্রদেশ কংগ্রেস মুখপাত্র সুমন রায়চৌধুরী এই মুহূর্তে আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন। একেবারে স্পষ্ট একটা তুলনা টানছেন মোহাম্মদ সেলিম। সুমনদা, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে শুভঙ্কর সরকারের এক। শুভঙ্কর সরকার তিনি নিজে সিদ্ধান্ত নিতে পারেন না বলে মোহাম্মদ সেলিম অভিযোগ করছেন। দীর্ঘদিন আপনাদের জন্য অপেক্ষা করতে পারবে না সিপিএম। পাশাপাশি তিনি বলছেন উনি এখন জল মাপছেন বা ওজন করছেন যে কার সঙ্গে গেলে লাভ বেশি, কার সঙ্গে গেলে ক্ষতি বেশি। অর্থাৎ এই জোটের সম্ভাবনা কোন দিকে যাচ্ছে বলতো এখন তাহলে আপনাদের কোর্টে।
দেখুন, আমি এরকম শুনিনি যে মোহাম্মদ সেলিম প্রফেসর ছিলেন এবং শুভঙ্কর সরকার ওনার ক্লাসের ছাত্র ছিল, তাই শুভঙ্কর সরকার সিদ্ধান্ত নিতে পারেন কি না পারেন সেটা সেলিম সাহেব সংবাদ মাধ্যমের সামনে বলছেন। শুভঙ্কর সরকার মহাশয় কি বলেছেন পরিষ্কার কথা, দুশো চুরানব্বইটি আসনে আমরা একা লড়ার মতন গ্রাসরুট থেকে আমাদের সংগঠনকে শক্তিশালী করব। এই কথাটা বলার মধ্যে আমি তো কোথাও দোষ খুঁজে পাচ্ছি না। আরে রাজনীতি হচ্ছে সম্ভাবনার শিল্প। দুদিন পরে আমরা যে একা লড়বো না তারও কোনো গ্যারান্টি নেই, আমরা যে বামেদের সঙ্গে একসঙ্গে লড়বো না তারও কোনো গ্যারান্টি নেই। বিষয়টা হচ্ছে বা আমরা যার হাত ধরবো সেও তো চাইবে একটা শক্ত হাতকে ধরতে। আমি বুঝতে পারছি না সেলিম সাহেব বা বামফ্রন্ট বা অন্যান্য রাজনৈতিক দল যারা যারা বলছেন আমরা BJP এবং তৃণমূলের বিরোধিতা করতে চাই, শুভঙ্কর সরকার মহাশয় কখন ফোন করে মোহাম্মদ সেলিম সাহেবকে বলেছেন যে আমি জল মাপছি, আমি তৃণমূলের প্রতি নরম? কোন কোন ভাষা থেকে আপনারা বা সংবাদ মাধ্যম বা মোহাম্মদ সেলিম সাহেব এটা ধারণা করে নিলেন যে শুভঙ্কর সরকার মহাশয় তৃণমূলের প্রতি নরম? কোন কিসের থেকে? কোন তৃণমূল বিরোধী আন্দোলন যেখানে তৃণমূল দুর্নীতি করছে, যেখানে মানুষের ওপরে অত্যাচার হচ্ছে, সেখানে শুভঙ্কর সরকারের নেতৃত্বে কংগ্রেসের প্রতিনিধি দল বা কংগ্রেসের আন্দোলনকে এবিপি আনন্দ দেখতে পাচ্ছে না বা মোহাম্মদ সেলিম দেখতে পাচ্ছে না। আপনারা তো সবচেয়ে বেশি দেখান, সবচেয়ে বেশি দেখান।
না, কিন্তু শুভ, আমি আমি বলছি সুমনদা, যে একটা সম্ভাব্য জোটের যে একটা চেয়ার তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তার তিনটে পায়ার একটা যদি লেফট হয়, একটা যদি জেইউপি মানে হুমায়ুন কবির এবং আরেকটা যদি আইএসএফ হয়, চতুর্থ পায়াটা কংগ্রেস হবে কিনা?
দেখুন একটা কথা, দেখুন প্রথম কথা একটা পরিষ্কার কথা বলি, আইএসএ গতবার যে বিধানসভা নির্বাচনে জোট হয়েছিল বা আসন সমঝোতা হয়েছিল সেটা বামফ্রন্টের সঙ্গে কংগ্রেসের, আইএসএফ এর সঙ্গে কোনোদিন আমাদের জোট হয়নি। বামফ্রন্ট আইএসএফ লড়ে থাকলে বামফ্রন্ট তাদের তরফ থেকে আসন ছেড়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে হুমায়ুন কবির সম্বন্ধে আপনি যদি প্রশ্ন করেন, দেখুন আমি ব্যক্তিগত স্তরে কখনো ব্যক্তি আক্রমণ করা পছন্দ করি না। হুমায়ুন কবির সম্বন্ধে যদি আপনি প্রশ্ন করেন, তৃণমূল ছাড়ার পরে পরেই যখন সম্ভাবনা তৈরি হলো তিনি ইনি একটা রাজ নতুন রাজনৈতিক সমীকরণে আসবেন, নতুন রাজনৈতিক দল করবেন, ঠিক তার আগে আগেই উনি বললেন আমি ভরতপুর আর রানীবাঁধ থেকে রানীগঞ্জ বা আরেক সিটটার নাম আমি সঠিকভাবে বলতে পারছি না, আমরা আমাদের প্রার্থীরা জিতবে, তারপর আমি দিদির কাছে চলে যাব, দিদি আমায় জামাই আদর করে নিয়ে নেবে।
রেজিনগরের কথা বলেছিলেন সম্ভবত।
যার প্রথমেই স্টেটমেন্ট এই হয়, হ্যাঁ, যার প্রথমেই এই স্টেটমেন্ট হয়, তার সঙ্গে যদি কোনো দায়িত্বশীল রাজনৈতিক দল বৈঠক করে সেটা তাদের ব্যাপার। রাজনৈতিক পরিসরে কেউ কারোর সঙ্গে দেখা করতে পারেন, কথা বলতে পারেন, কিন্তু আপনি ডিমার্কেট করতে পারেন না কে তৃণমূলের প্রতি নরম, কে BJP র প্রতি নরম, এইভাবে ডিমার্কেট করা যায় না। এক একজনের কথার থ্রোয়িং এক এক রকম, স্টাইল অফ টকিং এক এক রকম। আমি শ্রদ্ধার সঙ্গে বলছি, কারণ আমার বহু ব্যক্তিগত স্তরেও আমার বহু বন্ধুবান্ধব রয়েছেন ওনাদের দলে এবং বামফ্রন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এই ধরনের আক্রমণ, এটাকে আমি আক্রমণই ধরবো, এটা বোধহয় সমীচীন না। এতে কি আপনি মনে করেন আগামী দিনে যদি কোনো বিরোধী সমীকরণ তৈরি হওয়ার সুযোগ থাকে সেটা মজবুত হচ্ছে? এই ধরনের কথা বলে কি মজবুত হয় কোনো জিনিস?
হ্যাঁ, বেশ বেশ, মানে সব রকম সম্ভাবনার দিকই সুমন রায়চৌধুরী খোলা রয়েছে এইটা বলছেন।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।